আসসালামু আলাইকুম সবাইকে। আমার নিফরা সোনা কোথায় গিয়ে এত খুশি, এত নাচানাচি, এত গান, এত কিছু করতেছে, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক। কারণ এটা হচ্ছে ঈদেরই ব্লগ। এটা হচ্ছে আমরা নিফরা সোনাকে একটু খাওয়ানোর জন্য বাইরে নিয়ে গেছে। আসলে নিফরা সোনা বাসায় না থেকে থেকে পুরো অস্থিরতা শুরু করছে। তো নিফরা সোনাকে ওর বাবা একটু বাইরে খেতে নিয়ে গেছে একটা রেস্টুরেন্টে, সেটা হচ্ছে খিলগাঁও তালতলা আল ফ্রেস্কো। বাট এই রেস্টুরেন্টটা হচ্ছে এত সুন্দর, কি বলবো, আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটু আমি আর নব কি গানটা সাথে একটা অভিনয় করতেছি একটু দেখেন। আসলে এই গানটা আমার খুব পছন্দের একটা গান, কিন্তু এই গানটা আমি যখনই দিই ফেসবুক আমাকে কপিরাইট দিয়ে দেয়, আমি জানি না কেন। তারপর একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে নিফরা সোনা কী করতেছে, কারণ নিফরা সোনা এত খুশি হয়ে যায় শুধু একটাই কারণ, রেস্টুরেন্টে খাওয়ার কথা শুনলে নিফরা সোনা কেন জানি অনেক বেশি খুশি হয়ে যায়। খুশির ঠেলায় আর নিফরা সোনা কোনোভাবেই থাকা যায় না। আসলে আমরা মূলত গিয়েছিলাম ঘুড়ি রেস্টুরেন্টে খেতে, ওই রেস্টুরেন্টে তো আর খেতে পারিনি, ভাই দৌড়াদৌড়ি করে নাইমা চলে আসছে, মানে এইরকম একটা অবস্থা। এখন চলে আসছে এটা আমরা আল আল আলফেস্কো, এটা হচ্ছে খিলগাঁও। বাট রেস্টুরেন্টটা খুব সুন্দর, এটা হচ্ছে দোতলা, নিচতলা এবং রুফটপ, অসম্ভব সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন একেবারে ফাঁকা ছিল। আর আমার আরও বেশি ভালো লাগছে রেস্টুরেন্টটা না ওপেন কিচেন, আপনি বসে দেখতে পারবেন যে কিচেনে কীভাবে রান্না হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছু। এটার জন্য খুব ভালো লাগছে। তো আমরা প্রথমে আগে রুফটপে গিয়ে বসছিলাম, যে একটু রুফটপেই বসতে চাচ্ছিলাম, বাট ডেকোরেশনটা এত সুন্দর ছিল, সব কিছু মিলে অনেক ভালো লাগছে। নিফরা তো খুব খুশি, এদিকে একবার দৌড় দিতেছে, ওদিকে একবার দৌড় দিতেছে, এইরকম একটা অবস্থা। এবং গাছ গাছরা সব কিছু মিলে পরিবেশটা অনেক সুন্দর। আসলে আমাদের খিলগাঁও এত এত রেস্টুরেন্ট আছে, আপনি একদিন করে যদি রেস্টুরেন্টে খেতে থাকেন আপনার পুরো মাস শেষ হয়ে যাবে, তাও রেস্টুরেন্ট শেষ হবে না, এত রেস্টুরেন্ট আছে। যেমন আমি নিজেও কখনো জানতাম না এই রেস্টুরেন্টটা যে এত সুন্দর। তারপরে অবশেষে গেলাম। নব হচ্ছে নিফরার পছন্দ, নিফরা পাস্তা পিৎজা খুব পছন্দ করে, আর এখানকার পিৎজাটা নাকি খুব ভালো হয়, এই জন্য এই যে এই যে আল ফ্রেস্কো এই রেস্টুরেন্টের নাম। তো অবশেষে আমরা গেলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। এই যে মেয়ে একটা চাঁদের মতো একটা ডিজাইন ছিল, এটাতে তো আমার মেয়ে খুবই খুশি। দেখেন না কি করতেছে। এটা হচ্ছে নিফরার প্রথম ড্রেস ছিল, ঈদের ফার্স্ট ড্রেস। আসলে এই ড্রেসটা ঈদের দিন পরানো হয় নাই, অনেক গরম ছিল দেখা, এই জন্য আমরা ঘুরতে গিয়েছিলাম, ওকে এই ড্রেসটা পরায় নিয়ে। ওই যে দেখলেন না বললাম তখন, এই যে ওপেন কিচেন, দেখেন কি সুন্দর ওপেন কিচেন। আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি ফাঁকা ছিল, তারপরে যে কি পরিমাণ ভিড় হইলো, মানে ঈদের মধ্যে কোনো একটা রেস্টুরেন্ট আপনি খালি পাবেন না। নিফরা সোনা যেগুলো পছন্দের খাবার, নিফরা সোনা বাবা ওগুলাই অর্ডার করে। আসলে বোর কি পছন্দ এটা আসলে নিফরা সোনা বাবা একেবারেই ভুলেই গেছে, মেয়ের পছন্দই তার কাছে সব কিছু, এরকম একটা অবস্থা। আমি একটু পছন্দ করি মোটামুটি পাস্তাটা, আর কোনো কিছু আমি পছন্দ করি না। এই হইলো অবস্থা। তো খাওয়া দাওয়া করতেছি আর সাথে সাথে একটু ভিডিও ক্লিপ নিতেছি যে কি হারে মানুষজন এখানে আসছে। বাইরে ভাই সব থেকে মজার কথা একটা বলি, হ্যাঁ, সেটা হচ্ছে জীবনে কোনোদিন আইফোন কেনার সাহসই করি নাই। এত বছর ধরে চাকরি করি, এত বছর ধরে ইনকাম করি, অবশেষে এখন ব্লগ ভিডিও করতে গিয়ে এক বছর হয়েছে একটা আইফোন কিনেছি। কিন্তু এখন দেখি ছোট ছোট বাচ্চাদের হাতে, স্কুল কলেজে পড়ে এরকম বাচ্চাদের হাতে আইফোন, মানে আইফোন কোনো ব্যাপারই নেই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে ওদের নিচতলা আরেকটা অপশন। আমি আবার নিচতলাতে আসলাম একটু এখানে ওয়াশরুমে, আর নিফরা সোনাকে দেখাইলাম। এইটা তো একদম ভরপুর ছিল, বাট এটা হচ্ছে এসি করা, আর উপরেটা এসি ছাড়া ছিল, বাট উপরেটা অনেক সুন্দর ছিল। সব কিছু মিলে একটু আমরা যা যা খাওয়া দাওয়া করলাম এগুলো দেখাইলাম। অবশেষে এখানে চলে আসছে ওরা ঈদ মোবারক দিয়ে খুব সুন্দর করে সবাইকে একটা ওদের গেটে দিয়ে দিয়েছিল। তা আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আপনারা অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে যাবেন, ভালো লাগবে আপনাদের।